নমস্কার, সুপ্রভাত। আমি সায়নী, সকলকে আমার আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। শ্রাবণের পালা কিন্তু অনেক আগেই শেষ হয়েছে, তবে মেঘময় আকাশ দেখলে মনে কিন্তু রবীন্দ্রনাথের ওই গানটা বেজে ওঠে। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে। তা সে নাইবা হলো এখন রাত্রি। যাই হোক, দিদা এসেছে তাই তালের বড়া ভাজা হচ্ছে। মা তো পারে না, দিদাই করতে পারে। দেখো কতটা ভেজেছে। রাখি পূর্ণিমাতে তো দাদাভাই বাড়িতে ছিল না, তোমরা জানোই। তবে গিফটটা কিন্তু ঠিক মনে করেই এনেছে, এক রাশ ঘাসফুল। কেমন হয়েছে বলো তো? কয়েক যুগ পরে আবার এইগুলো নিয়ে বসলাম। যদিও পোস্টার বানাবো। একটা পোস্টার কমপ্লিট, এবার অন্যটা। মায়ের কাছ থেকে এটা চেয়ে নিয়ে এসেছি।
তোমার বিচার চাই, তোমার বিচার চাই। We want justice, we want justice, we want.
ছোট বড় প্রত্যেকটা মানুষ আমরা বিচারের আশায় পথে বেরিয়েছিলাম সেদিন। আজ জন্মাষ্টমীর দিন গোপালকে কীভাবে সাজিয়েছি দেখো। আর এটি হচ্ছে আমার এক দাদার মেয়ে, আমাকে এসে আবদার করছে, দিদি আমাকে একটু রাধারানী সাজিয়ে দাও, তাই সাজিয়ে দিয়েছি ওকে।
আমি শ্রুতি, আজকে জন্মাষ্টমী। আমার দিদি আমাকে রাধারানী সাজিয়ে দিয়েছে। হ্যাপি শুভ জন্মাষ্টমী।
সন্ধেবেলা গিয়েছিলাম জিশানকে পড়াতে। ওদের বাড়িতে একটা গোপাল আছে, সেই গোপালের ভোগ প্রসাদ হিসাবে আমাকে দিয়েছিল, ও আবার আমাকে খাইয়ে দিচ্ছে। আজ তবে এটুকু থাক, স্টে উইথ মি।